হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কিভাবে প্রেজেন্ট করতে হয়, পাস্ট করতে হয়, ফিউচার করতে হয়, এবং সেখানে কোনো অক্সিলারি ছিল না। আজকে আমরা আলোচনা করব যখন অক্সিলারি থাকে তখন কীভাবে আমরা পাস্ট সেন্টেন্সে না বোধক করব, প্রেজেন্ট সেন্টেন্সে না বোধক করব, ফিউচার সেন্টেন্স কীভাবে না বোধক করব। ফিউচার তো সবসময় একটা কি থাকে, অক্সিলারি থাকে, এখানেও আছে সেম। তাহলে দেখি কিভাবে আমরা প্রেজেন্ট একটা সেন্টেন্স তৈরি করি। যে আমি যখন বলি যে আমি একজন কম্পিউটার অপারেটর, আমি একজন কম্পিউটার অপারেটর, প্রেজেন্ট হবে যে am is are, am is are, এগুলো অক্সিলারি, ওয়াজ ওয়ার বিন। প্রেজেন্টে আমরা আয়ের জন্য এম ইউজ করব, সিঙ্গুলারের জন্য আয়ের জন্য এম ইউজ করব, আইটাও সিঙ্গুলার, I ব্যতীত যতগুলো সিঙ্গুলার আছে সবগুলোর সাথে ইজ যুক্ত করব। আর যদি বহুবচন হয় সাবজেক্ট, তাহলে সবসময় আর যুক্ত করব। এবং নর্মালি এগুলো কোনো অর্থ হয় না, বলছিলাম আমি একবার একটা ক্লাসে। নর্মালি সেন্টেন্সে যখন কোনো ভার্বের অর্থ হয় না, সেই ক্ষেত্রে আমরা auxiliary am is are use করি। যে আমি একজন কম্পিউটার অপারেটর, এখানে কোনো ভার্ব অর্থ হচ্ছে না, কিন্তু এখানে এম দিয়ে কিন্তু হয় বোঝায়, এম দিয়ে কিন্তু হয় বোঝায়, সেজন্য আমি এখানে যে এগুলো হচ্ছে বি এর মান, তো এম is আর যে অর্থ বি এর সে অর্থ, কিন্তু আমরা নর্মালি এমটা যে অর্থ হয় এ হয়তো ইউজ করি না বলে আমরা বি ইউজ করি না প্রেজেন্টে। আমি একজন কম্পিউটার অপারেটর, এটা হবে যে I am, এটা এরকম করতে পারতাম I a computer operator, আমি একজন কম্পিউটার অপারেটর, কিন্তু এভাবে হবে না। যে কোনো ভার্ব না থাকে সেক্ষেত্রে অবশ্যই এম is R use করতে হবে। এবং না বোধক করতে গেলে আমাদের এখানে অতিরিক্ত কোনো কি লাগবে না, do did does লাগবে না। কেন বলছিলাম অক্সিলারি যখন থাকে শুধু নট যুক্ত করলে হয়, একদম সহজ। তাহলে I am not a computer operator. Past, তো এটা যেরকম হওয়া বোঝায়, হ্যাঁ এম is আর যেরকম হওয়া বোঝায়, কিন্তু এখানে নর্মালি হয় না, অর্থ হয় না, বাট এটা কিন্তু অর্থ হয়। এটা যদি হওয়া বোঝায়, এটা হবে যে ছিল, এটা হয়, এটা ছিল, ছিল, এটা কিন্তু ফিউচার জন্য ইউজ হয় না বলছিলাম। ওখানে ভার্বের ক্ষেত্রে পাস্ট পার্টিসিপল ফর্ম কখনো ফিউচারের জন্য ইউজ হবে না, সেহেতু আমাদের এটা কোনো কাজ নেই আপাতত, এটা তো অন্যান্য সেন্টেন্সের জন্য, অন্যান্য টেন্সের জন্য। তো সেহেতু আমরা এখানে কি বলতে পারি যে আমি একজন কম্পিউটার অপারেটর ছিলাম, তাহলে কি হয় I was a computer operator. তো এখানেও সেম, না বোধক করতে গেলে I was not a computer operator, আমি একজন কম্পিউটার অপারেটর ছিলাম না। ফিউচারে কি করতে হবে, ফিউচারে ওই ভার্বের সাথে উইল যুক্ত ফিউচার কিভাবে করি? ভার্বের আগে একটা উইল যুক্ত করি। এখানে ভার্ব কোনটা? অ্যাম is আর। কিন্তু অ্যাম is আরটা হবে না কখনো, অ্যাম is R future ব্যবহার হবে না। অ্যাম is আর আমরা বি ইউজ করবো, বি ইউজ করবো, অ্যাম is আর পরিবর্তে বি ইউজ করবো সব জায়গায় বি, এই বি, তার একটা will. I will be a computer operator, আমি একজন কম্পিউটার অপারেটর হব। না বোধকেও সেম not যুক্ত হবে শুধু, কারণ এখানে অক্সিলারি আছে তাই। I will not be a computer operator. তাহলে আমরা যখন অক্সিলারি থাকে তখন কেউ না বোধক করবো, শুধু নট যুক্ত করলে হবে, এখানে কোনো অতিরিক্ত কোনো অক্সিলারি আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।